তাদের ইচ্ছা মতো ভোট দিয়ে তাদের প্রতিনিধিকে সংসদে পাঠাবেন। আর এজন্যেই সতেরোটি বছর রক্তের রাজপথ রঞ্জিত হলেও আমাদের নেতাকর্মীরা একজন একজন করে সতেরো বছরে অসংখ্য জন শাহাদাত বরণ করলেও শেষ দিন পর্যন্ত আমরা মাঠ ছাড়ি নাই। আজকে আপনাদের বলতে চাই, সতেরো বছরে বিএনপির নেতা কর্মীরা আন্দোলন করেছেন, হামলা মামলার শিকার হয়েছেন, জেলে গেছেন, কত কষ্ট দুঃখই না করেছেন। আর এখন অনেকের কাছে শুনি তারা বালির ব্যবসা শুরু করেছেন, অনেকের কাছে শুনি তারা মাটির ব্যবসা শুরু করেছেন, থানায় গিয়ে ওসি সাহেবের কাছে তদবির শুরু করেছেন, নানান রকম দখলবাজি চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছেন। এটা যতটা শুনি ততটা সঠিক নয়। অপপ্রচার সবচেয়ে বেশি, অনেক অপপ্রচার বিএনপির বিরুদ্ধে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। কিভাবে আগামী নির্বাচনে বিএনপিকে কোণঠাসা করা যায় সেজন্য একটি ঘটনা ঘটলে দশটি ঘটনার মতো অপপ্রচার করা হয়। এই অপপ্রচারে বিএনপির নেতা কর্মীরাও কিন্তু এখন কোণঠাসা হয়ে পড়েছে। আর এই অপপ্রচারের সুযোগটি কে করে দিয়েছে? আমার বিএনপির নেতা কর্মীরাই। কেন একটি ঘটনাই ঘটাবেন? ওই একটি ঘটনাতে একশো ঘটনার মতো অপপ্রচারে জন্ম দিল। এই একটি ঘটনার জন্য কে দায়ী? আপনি, যিনি ঘটিয়েছেন। তাই এখানে যারা বিএনপির নেতা কর্মী উপস্থিত আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে পরামর্শ দেব, আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করব, কেউ কোনো বিচার সালিশে যাবেন না। কারণ আপনি যত ন্যায় বিচারক হন, একজনের বিপক্ষে তো যাবেই, যাবে না? বিচার কি দুজনের পক্ষে যায়? তাহলে উনি তো আপনার শত্রু হয়ে গেলেন। অতএব কোনো বিচার সালিশে যাবেন না। ওটার জন্য ইউএনও সাহেব ওসি সাহেবের কাছে পাঠিয়ে দেবেন। কেউ কোনো দখলবাজিতে যাবেন না, কেউ মাটির ব্যবসা বালির ব্যবসায় যাবেন না। বুঝতে পারছেন না?
কিভাবে আপনাদেরকে কোণঠাসা করবার জন্যে নতুন করে মাটি ফুঁড়ে গজিয়ে উঠছে, যাদেরকে আমরা এতদিন গত চল্লিশ বছর ছায়া দিয়ে রেখেছি, চোখটাকে উল্টে দিয়েছে, চোখটাকে তারা উল্টে দিয়েছে। কাজেই আপনাদের মতো দশ জন বিএনপি নেতা কর্মীর জন্যে বাকি নব্বই জন বিএনপি নেতা কর্মী কলঙ্কিত হবে। ওই দশ জন নেতা কর্মীকে হুঁশিয়ারি দিতে চাই, হয় খামোশ হয়ে যান, নইলে দল থেকে বের করেই শুধু দেব না, পুলিশের হাতে তুলে দেব। স্পষ্ট কথা। আর একটি কথা, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার একটি কথা বলেন, আগামী নির্বাচন গত পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে কঠিন নির্বাচন হবে। কেন বলেন? কারণ তার ভেতরে, আমাদের নেতা তারেক রহমানের ভেতরে ভীষণ আছে। তিনি জানেন যে ধেয়ে আসছে আপনার প্রতিপক্ষ, ধেয়ে আসছে। আজকে পত্র পত্রিকা খুলে বুঝতে পারছেন না, আজকেও পত্রিকায় এসছে যে নতুন রাজনৈতিক দলের জন্ম হচ্ছে, রাজনৈতিক ব্যবস্থার জন্ম হচ্ছে। অতএব সহজ মনে করবেন না আগামী নির্বাচন। যেখানে যাই সেখানেই দলাদলির কথা শুনি, ওটা বন্ধ করুন। যদি নির্বাচনে জিততে পারেন তাহলে সকলেই মূল্যায়িত হবেন, সকলেই সম্মানিত হবেন। এই দলাদলিতে গিয়ে নিজেদের পরাজয় নিশ্চিত করবেন না, তাহলে কিন্তু সকলেই আবার নির্যাতনের শিকারে পরিণত হবে। অতএব দলের শৃঙ্খলা কেউ ভঙ্গ করবেন না, দলের ঐক্য কেউ নষ্ট করবেন না, আর জনগণের পাশে থাকুন, জনগণের পাশে থাকুন। এখন থেকেই এই ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি পাঁচজন পাঁচজনের টিম করুন। সন্ধ্যার পরেই বাড়ি বাড়ি যান, মা বোনদেরকে, মুরব্বীদেরকে, যুবক ভাইদেরকে বোঝান যে নির্বাচন আসছে, আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলের পতাকা তলে আসুন। ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনাদেরকে দাওয়াত দিতে এসছি। মনে রাখবেন, আপনার আগে যেন কেউ ধানের শীষে ভোট দেওয়ার দাওয়াত দিতে না পারে। হয়তো অনেকেই এর মধ্যে আমাকে বলবেন, ভোটের তো খবরই নাই, এখনই যে দাওয়াত দিতে বলেন। বলি, কারণ আপনারা জানেন না। গিয়ে দেখবেন যে আপনার আগে অন্য কেউ চলে গেছে।
অতএব এখন থেকেই ঘরে ঘরে যেতে হবে ধানের শীষে ভোট দেবার দাওয়াত দেওয়ার জন্যে। কোনোভাবেই আগামী নির্বাচনকে নিয়ে অবহেলা করা যাবে না। যদি অবহেলা করেন তার পরিণতি কিন্তু আপনাদেরকেই ভোগ করতে হবে। অতএব দলকে সুশৃঙ্খল করেন, চাঁদাবাজি, দখলবাজি, বালু ব্যবসা, মাটি ব্যবসা এগুলো থেকে বিরত থাকুন সম্পূর্ণভাবে। কোন ধরনের এই থানার দালালি, ইউএনও অফিসের দালালি, অন্য কোনো জায়গার দালালি, কোথাও এগুলোতে যাবেন না। আরে আমরা তো এরকম একটা পরিবেশে দাঁড়াতেই পারিনি। ঘরের ভেতরে নেতা কর্মীদের নিয়ে মিটিং করেছি, কোথা থেকে ফ্যাসিবাদের পুলিশ বাহিনী জেনে দৌড়িয়ে এসে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। কি করছি আমরা? নাকি নাশকতার জন্য ষড়যন্ত্র করছি। সেই ষড়যন্ত্র, সেই নির্যাতন থেকে তো ভালো আছেন, তাই না? এখনো যদি শেখ হাসিনা থাকতো প্রত্যেকের পালিয়ে থাকতে হতো না? তাহলে তো এখন তো মুক্ত ভাবে আছেন, এটুকু অন্তত খুশি হন। আগামী দিনে আমরা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে একজন পুলিশ অফিসারের কাছে এত চমৎকার চমৎকার খুশি কথা শুনলাম, এত খুশি হন। দরকার নেই তো আপনার এই দখলবাজি, চাঁদাবাজি, বালি ব্যবসা, ইটের ব্যবসা, অমুক ব্যবসা, এগুলোর দরকার নেই তো। ওই সালিশ করতে যাওয়ার দরকার নেই তো। এই জিনিসগুলো মনে রাখবেন। দেশনায়ক তারেক রহমান কিন্তু স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনি যে কর্মসূচিগুলো ঘোষণা করেছেন, আগামী দিনে তার নেতৃত্বে আমরা একটি গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশের যাত্রা শুরু করেছি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আর এই বার্তাটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে জনগণের কাছে। ওই কাজটি করতে যদি ব্যস্ত হয়ে পড়েন তখন আর এই যে খারাপ কাজগুলোর কথা বললাম এগুলো করবার সময়ই পাবেন না। অতএব দেশের জন্য কাজ করেন, দলের জন্য কাজ করেন, দেশনায়ক তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেন। আজকের এই চমৎকার মাহতি।